Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো আজকে Sunday, আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি Sunday। আর এখন আমি কফি নিয়ে চলে এসেছি, এখন নটা পনেরো মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আজকে সারাদিন যা কিছু করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, কাল পরশু দুদিন কোনো আমি ভিডিও করিনি, আজকে তিন দিনের মাথায় আমি এই যে ভিডিও করছি। তো এই দিন এই দুদিন একটু একটু ভিডিও, কালকে একটু পরোটা খেয়েছিলাম, সেই ভিডিওটা তুলেছিলাম। আর তার আগের দিন আমরা সবাই গেছিলাম হচ্ছে বোনেরা মিলে, আমার মা, জেঠিমা, জেঠু সবাই মিলে গেছিলাম, মাসি, আমাদের এখানে একটা অবনীন্দ্রনাথ ঠাকুরের কোন্নগরে একটা বাগান বাড়ি আছে, তো সেইখানে গেছিলাম। ওই ওইটুকুটুকু সব ক্লিপিং তুলেছিলাম। আর কিছু দুদিন সেরকম কোনো ভিডিও করিনি। তো আজকে থার্ড দিন, তো সেই দিনকে ভিডিও করছি। তো আশা করি আমার মনে হয় তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, তো আমার সঙ্গে থেকো। মেয়ের চা হয়ে গেল, দিয়ে দিই ওকে এবার। আজকে হচ্ছে দেখো ময়দার পরোটা, দেখতে পাচ্ছ? আর তার সাথে কি আছে তোমাদের দেখাচ্ছি। অনেক দিন পর ময়দার পরোটা খাচ্ছি, অনেক দিন পর। সেই বোধহয় দুর্গাপুজোর সময় লাস্ট লুচি খেয়েছিলাম, মানে আমাদের এই বাড়িতে আর কি, সাদা ময়দার আর কি। তারপর আর খাওয়া হয়নি, তো সেটা পড়েছিল, তো ভাবলাম আজকে খেয়ে নিই ময়দার পরোটা। এই যে দেখো পাটালি দিয়ে পরোটা খাওয়া হবে। আর আমি একটু সসও নিয়েছি, অল্প একটু পাটালি নিয়েছি, অল্প একটু পাটালি নিয়েছি, একটু সস নিয়েছি। ভিডিও শুরুতেই আমি তোমাদের বলেছিলাম আমি শুক্র আর শনি কোনো ভিডিও করিনি। তো শুক্রবার দিন আমরা সবাই মিলে গেছিলাম হচ্ছে কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে। তো সেই ভিডিওটা এখানে কিছুটা অ্যাড করেছি। আর হচ্ছে যে পরোটা খাওয়ার ভিডিওটা দেখলে, এটা হচ্ছে শনিবারের ভিডিও ছিল। ব্যাস এইটুকুই আমি দুদিন ভিডিও করেছিলাম, সেগুলো এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিলাম। দেখি এইখানটা দাঁড়াও তো সবাই, এই যে ভিডিও করছি,
কি বলছো মা তুমি?
এই যে ভিডিও করছি ওখানটা।
কাদের? আমাদের বলবে তো আগে, আমরা আরো মেকআপ দিয়ে আসতাম,
না না চলো চলো, ঠিক আছে, পরের বার করে নেবে।
মেকআপটা কম হয়ে গেল।
প্রবেশ মূল্য দেখতে পাচ্ছ দশ টাকা করে। হ্যাঁ ফুল, খুব সুন্দর সুন্দর ফুল। এই যে দেখো আমরা এন্ট্রি করলাম।
তার মতন করেছে,
বললো ওটা তোর বৌদির খুব ইচ্ছে ছিল ওই রকম এ করার
সুন্দর করেছে, মানে
দোলনা। হ্যাঁ বললো ওর খুব ইচ্ছে।
সব একদম পাল্টে দিয়েছে।
এই যে দেখো,
পয়সাও আছে, পয়সা অনেকে থাকে, মন সাজানো বোঝা
মন থাকে না, সাজানো গোছানো মন।
এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো ওদের ছিল, এই ফুলগুলো, এই যে এই যে
শৌখিনতা, খুব শৌখিন।
এই গোলাপ গাছটা দেখ না,
হ্যাঁ
জামরুল দেখ না, বাবার ট্যাঙ্ক ভর্তি টাকা পেয়েছে,
লাল তো সব সময় দেখা যায়।
কোথায় জামরুল? ওই হ্যাঁ জামরুল, এই দেখো জামরুল হয়ে আছে,
বউ চাকরি ছিল না, তাও হবে না। হ্যাঁ এই
চন্দ্রমল্লিকা এইটা।
হলদে চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকা,
এইগুলো চন্দ্রমল্লিকা
এই
চন্দ্রমল্লিকা
ভুলে গেছি, এগুলো হচ্ছে ডালিয়া, এগুলো যেন ভুলে গেছিল।
দেখো জামরুল হয়ে আছে, জামরুল হয়ে আছে দেখেছো?
জামরুল দেখেছো?
হ্যাঁ কত জামরুল, হাত দেবো।
এইদিকে দেখো, এইদিকেও সব গোলাপ।
গোলাপগুলো কি সুন্দর দেখ, প্রত্যেকটা ডালে গোলাপ আছে।
হ্যাঁ এগুলো তো সবই চাষ করা হয়। এই দেখো কি সুন্দর লাগছে, কি বাবা অত নাম জানি না, কিন্তু দারুণ লাগছে দেখো।
তোমাদের সব তো মাটি পাচ্ছে,
আর চারিদিকে দেখো কত গাছ, বড় বড় সব গাছ।
এখন রোদ পাচ্ছে না, ফ্ল্যাট হচ্ছে।
এই হচ্ছে এন্ট্রির গেট, দিয়েই আমরা দাঁড়িয়ে আছি। এই হচ্ছে এখানকার গ্রন্থাগার, এন্ট্রি নিচ্ছি। এই দেখ, এইটা দেখ, এইখানকার এই যে এইখানে সম্বন্ধেই লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা এক হাতে কথা আছে, জুতো সেলাই করে স্নান টান করে গঙ্গা নিয়ে চন্ডিপাঠ।
ভোরবেলা পাঁচটার সময় উঠে ঠাকুরের রাধাকৃষ্ণের জপও করতে হয়, আবার ছেলে মেয়ে যখন বলে জুতোটা পালিশ করে মা স্কুল পাঠাও, সেটাকে জুতোটা পালিশ করে
হ্যাঁ।
ওটা দেখা হয়তো সাইটিকার, যখন আর পারি না,
এই দেখো এদিকে গাঁদা ফুল, এদিকে দেখো বড় বড় কত গাছ হয়ে আছে, প্রচুর গাছ। এই দেখো নিম পাতা, এইদিকে নিম গাছ, আর ওইদিকে মেজদি দাঁড়িয়ে আছে,
হ্যাঁ
পালকি আছে দেখো। এদিকে ভেতরে দেখো সব ফুল গাছ। ওই দেখো টমেটো হয়ে আছে মা, দেখো টমেটো হয়ে আছে, দেখতে পাচ্ছ?
টমেটো।
হ্যাঁ টমেটো আছে। বেগুন কোথায় রে? এই দেখো কত ফুল গাঁদা।
বেগুনটা কোথায় দেখছো গো?
আমি ওই যে, ওই যে বেগুন, ওই যে, এই যে, এই যে বেগুন গাছ, এই যে দেখো বেগুন হয়ে আছে।
কালো বেগুন না,
ওই ওই সাদা সাদা কালো দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা বেগুন আছে। এই তো এই তো এই তো এই তো সাদা বেগুন।
আর পাশেরটা কালো, পাশেরটা কালো।
কেউ যদি দেখতে না পারো তো এইখানে দেখে নাও।
কালো বেগুনই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তার পাশে এই তো এদিকে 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 এদিকে।
এই যে এই যে কালো বেগুন, এই যে আমার ক্যামেরায় চলে আয়, এই যে আমার ক্যামেরা দেখে নাও।
ও হ্যাঁ, এইবার সাদা বেগুন, হ্যাঁ হ্যাঁ সাদা সাদা বেগুন দেখেছি দেখেছি ওটা তো।
এই যে
দিদি তোল না, দিদি তোল না।
এই যে ক্যাপসিকাম হয়ে আছে এইখানে, ওই দেখো ক্যাপসিকাম
আর ওইখানে সবুজ বেগুন, ওদিকে লাউ। বেগুনটা সাদা একটা বেগুনটা কত বড় দেখো ওইদিকে।
কোথায় গো? এই যে লাউ, এটা লাউ তো মা,
হ্যাঁ হ্যাঁ, এটা লাউ আর এটা বেগুন।
লাউ হয়ে আছে। এই দেখো কত গোলাপ ফুলের গাছ। আমি দূর থেকেই জুম করে দেখাচ্ছি, কারণ সামনে যাওয়া যাবে না। দেখো কত গাছ, কত ফুল, দেখতে পাচ্ছ? এই হচ্ছে দেখো আমার চার, আমরা চার, আমার দিদি,
ওই বড় কুটুমদের আবার নিয়ে যাওয়া হয়।
আমরা পাঁচ বোন, এটা বল।
হ্যাঁ হ্যাঁ পাঁচ বোন আর আমার এই চার দিদি, দেখতে পাচ্ছ?
তার মধ্যে একজনের মুখ রোজই দেখো।
আমাদেরও।
আর এই যে আমাকে নিয়ে হচ্ছে পাঁচজন। এই দেখো, এই হচ্ছে আমরা পাঁচজন, পাঁচ বোন। এই এই হচ্ছি আমরা পাঁচ বোন, দেখতে পাচ্ছ? এই আমি সামনে ফ্রন্ট ক্যামেরা করেই দেখাচ্ছি, পাঁচ বোন আমরা। আর এই হচ্ছে আমার মা, সেমা, মাসি, আর হচ্ছে আমাদের মাসি।
মাসি ওটা সেই তারা ও পাড়ার লোক, দেখতে পাচ্ছ না ও পাড়ে।
সব পেন্টিং এরকম করা আছে। এই হচ্ছে বাগান বাড়িটা, দেখো পেন্টিং, এরকম আরো সব পেন্টিং আছে, প্রত্যেকটা এরকম ঘর আছে, ঘরেতে আছে। এই হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর, দেখো। আর ওখানে কিছু ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করে দিলাম। এটা হচ্ছে সানডের ভিডিও। সানডেতে আমরা চলে গেছিলাম মুখার্জি রেস্টুরেন্টে লাঞ্চ করতে। আমার পাশেই ভাই আছে, সঙ্গে সেমা আছে, এদিকে মা আছে, মেয়ে আছে, দিদি ছিল, আর সেটু সবাইকেই আস্তে আস্তে তোমাদের দেখাবো। বাচ্চাটাকে দেখে হাসছে, এই যে বাচ্চাটা উঠে পড়ছে। মুখার্জি রেস্টুরেন্টের ভেতরে দেখো এইভাবে ডেকোরেশন করা আছে, পুরনো কলকাতার সমস্ত ফটো এখানে দেয়া আছে। আর এখানে দেখো ক্লাসি লুক কিন্তু এটার মধ্যে একটা আছে, ফ্যানটা দারুণ ছিল দেখতে, আর বেশ অ্যারিস্টোক্রেট একটার মধ্যে ভাব আছে যাকে বলে। আর এখানকার খাবারও খুব সুন্দর কিন্তু। আর আর একটা জিনিস আমি খুব মিস করে গেছি, সেটা হচ্ছে এখানকার ওয়েটিং রুমটা। ওয়েটিং রুমটা একদম দারুণ, ফটোশ্যুট করার জন্য একদম আইডিয়াল, কিন্তু আমি একদম ভুলে গেছি কোনো ভিডিও করতে। কি করা যাবে, নেক্সট টাইম যদি কখনো আসি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
যারা শ্রীরামপুরের কাছাকাছি থাকো তারা একবার কিন্তু আসতে পারো, আমার মনে হয় খুব ভালো লাগবে তোমাদের। দেখতে পেলে হাওড়া স্টেশনের পুরনো যে ফটো সেগুলো সমস্ত দেয়া আছে, একবার অবশ্যই এসো। এখানকার খাবারও খুব ভালো এবং ফটোশ্যুটও করতে পারবে। ফ্রাই এটা এখানকার খুবই ফেমাস, পুরো ভেটকি মাছের ফ্রাই এটা। ফ্রাই খেয়ে নিয়ে একটু ভিডিও করছি, আমার পাশে ভাই বসেছিল, আর এইদিকে মা আর মেয়ে, আমরা চারজনে একদিকে বসছিলাম, আর সামনের দিকে সেমা, দিদি আর সেটু বসেছিল। আমাদের ফ্রাই খাওয়া হয়ে গেছে, এবার এখন মেন কোর্সের খাবার আসবে, তার আগে এখন সব বসে আছে। আর এখানকার ডেকোরেশন দেখলেই খুব সুন্দর করে ডেকোরেশন করা। তো তো সেদিন খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্যে কিন্তু ভাই নিয়েছিল হচ্ছে রুটি, বাটার রুটি, আর নিয়েছিল হচ্ছে চিকেন ভর্তা, আর আমরা নিয়েছিলাম বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি আমরা ভাগ করে নিয়েছিলাম, একটা গোটা বিরিয়ানি একজন খাওয়ার সম্ভব ছিল না। তো সেই কারণে দেখো আমি নিয়েছি মাটন বিরিয়ানি, আর আমার মায়ের মাও আমার থেকে শেয়ার করে নিয়েছিল। মেয়ে নিয়েছিল চিকেন বিরিয়ানি, মেয়ের থেকেও আবার আমি একটু নিয়েছিলাম, সে মাও তাই বিরিয়ানি। আর হচ্ছে এসছে চিকেন চাপ, দেখো সবাইকার আমাদের চিকেন চাপ আছে। এই যে দিদিদের বিরিয়ানি এসে গেছে। আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, সেটুর এখনো খাওয়া হয়নি, সেটু খাচ্ছে। আর আমরা সবাই অ্যাডজাস্ট করে ভাগ করে নিয়েছি, কারণ একটা গোটা বিরিয়ানি বললাম কেউই খেতে পারবে না আর কি। আর ভাই তো দেখলে রুটি নিয়েছিল, আর বিরিয়ানি বলো বা ভর্তা বলো সবই কিন্তু দারুণ খেতে ছিল। তো এখানে এখানে খেলাম, খাবার কিন্তু দারুণ ছিল। কি রে তোরা কি বলবি? ভালো ছিল। মানে তোর কেমন লাগলো? মাংস একদম নরম ছিল, সে চিকেন চাপের মাংসও তাই। চিকেন চাপ অনেক জায়গায় কিন্তু শক্ত থাকে মাংস, এখানে একদম নরম তুলতুলে, মানে বয়স্ক লোকেদেরও কিন্তু খেতে খুব ভালো লাগে, মানে অসুবিধা হবে না। বয়স্ক যারা হয়ে গেছে দাঁতের প্রবলেম হয়ে যায় তো বয়স হলে, তো খুব সফট বিরিয়ানির মাংস সব দারুণ ছিল খেতে। তো শ্রীরামপুরের কাছাকাছি যারা আছো তো অবশ্যই তারা মুখার্জি রেস্টুরেন্টে ভিজিট করো, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। আর লাস্ট পাতে নেওয়া হয়েছে আমাদের ফিরনি, সবাইকারই দেখো না সবাই ফিরনি খাচ্ছি। দেখতে পাচ্ছি সবাইকার সামনে সামনে বিরিয়ানি রাখা আছে। আর সবাই মিলে যখন গেছি একটু তো ফটো হবেই, তো একটা ফটো তুলে নিলাম।
পায়ে যেন সর্ষে পায়ে।
তো সেই দুপুরবেলা অন হয়েছিলাম, তারপর অন হওয়া হয়নি। মানে দুপুর মানে তখন তো রেস্টুরেন্ট থেকে খেয়ে ফিরতে ফিরতেই পাঁচটা বেজে গেছিলো, কারণ গেছিলামই আমরা দুটোর সময়, অনেকটাই দেরি হয়েছিল এবং ওখানে ওয়েটিংও অনেকক্ষণ করতে হয়েছিল। আর ওয়েটিংয়ের জায়গাটা তোমাদের সাথে আমার সত্যি শেয়ার করা হয়নি, ভুল হয়ে গেছে। খুব সুন্দর করে সাজানো, কিন্তু খুব সুন্দর করে সাজানো। যারা এখানে থাকো, আমার মনে হয় অনেকে শ্রীরামপুরের কাছাকাছি, তারা হয়তো অনেকেই গিয়ে থাকবে মুখার্জিতে। তো খুব সুন্দর করে ওয়েটিংয়ের জায়গাটা সাজানো ছিল, সেটা আর আমার একদম শেয়ার করা হয়নি। আমি ভেতরের ডেকোরেশনগুলো শেয়ার করেছি। তো ভেতরটাও যেরকম ডেকোরেশন, ওয়েটিংয়েরটাও কিন্তু ওই রকমই, এবং এনাফ স্পেস আছে বসার জন্যে, সোফা সেট করা আছে, কোনো অসুবিধা হবে না। মানে দীর্ঘক্ষণ বসলেও কিন্তু কেউ বোর হবে না, ফটো ফটো তুলতে পারবে। হেরিটেজ সমস্ত ফটো দেওয়া আছে ওইখানে, খুব ভালো লাগবে আমার মনে হয়। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.